বন্ধুরা, তোমাদেরকে একটা ইনফরমেশান দিই বা একটা ভালো কথা বলি, যারা আমার মতো কুলফি খেতে ভালোবাসো মাজদিয়াতে আসলে পারে এই কাকুর কাছ থেকে কুলফি খেও। এত সুন্দর খেতে, তোমরা এই কুলফি খাওয়ার পরে মনে করবে যে আবার একবার আসি মাজদিয়াতে আর কাকুর কাছ থেকে কুলফি খাই।
আসুন
খুব সুন্দর। কাকু বলছে যে প্রতিদিনই নাকি এখানে থাকে এবং নিজে বাড়িতে সর তৈরি করে দুধের থেকে, সেটার থেকেই কুলপিটা বানায়, সেই জন্য এত টেস্ট। তোমরা কিন্তু অবশ্যই এসো।
কুলপি, এটা আমি চ্যালেঞ্জ করে বিক্রি করি। হাজার হাজার কুলপি এলা আছে, এই কোয়ালিটি মিলবে না কারুর কাছে। আর আমি যে কোনো অনুষ্ঠানে অর্ডার নিয়ে আমি কাজ করি। আমার মোবাইল নাম্বার হলো eight five zero nine five one three one three four. আপনাদের যে কোনো অনুষ্ঠানে যদি লাগে আমায় কল করবেন, আমি সেখানে গিয়ে পরিবেশন করব।
তো বন্ধুরা শুনলে তো, তোমরা কিন্তু অবশ্যই এসো মাজদিয়াতে। আমরা তিনজনাই খাচ্ছি। খাওয়া হয়ে গেছে? যা, মানে ওর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে শিউলি যে তাড়াতাড়ি আমাদের আগেও খেয়ে নিয়েছে আর ওরা খাচ্ছে।
এত ভালো, এর জন্য তাড়াতাড়ি খাওয়া তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তা আমি আর একটা করে খাওয়াই, আর একটা করে খাও।
দেখেছো বন্ধু, বন্ধুরা দেখো শিউলি আমাদেরকে আবার খাওয়াচ্ছে, কারণ ওর এত ভালো লেগেছে, একা খাবে না, আমাদেরকে দিয়েই খাবে। এত ভালো লেগেছে তার জন্য শিউলি আমাদেরকে খাওয়ালো।
ছোটো সাইজটা তৈরি করতে আমি একটু কম নেবো, তবে আর অর্ডারে গেলে না, অর্ডারে গেলে কাজু ভাজু দিয়ে আমি তৈরি করি।
এই দেখো শিউলি চলে এসো। হুম শিল্পী বলো কেমন লাগলো খেতে?
দারুণ।
তো শ্যামসুন্দর কাকুর এই যে কুলফি নিজে হাতে তৈরি করা, খুবই সুন্দর, তোমরা কিন্তু এসো অবশ্যই। হ্যাঁ, তোমার কেমন লেগেছে?
দারুণ।
দারুণ দারুণ।
দারুণ বলেই তো দুটো।
তার জন্য আমরা দুটো করে খেলাম। ট্রেন আস্তে আস্তে আমাদের দুটো কুলফি কমপ্লিট। এই যে মাজদিয়া স্টেশনে আমরা দাঁড়িয়ে রয়েছি।